আমরা নব্বই দশক আন্দোলন করেছি যে সেখানে সরকার এই ব্যবস্থাটা রাখা হোক খালদা জিয়া তো তখন করে নাই খালদা বিএনপি এখন আন্দোলন যে করে তাদের কি অধিকার আছে বলার তাদের হাতে যখন সুযোগ ছিল তখন তাদের করেনি আমরা তো সমর্থন দিতে চেয়েছিলাম তা আমরা এটা নিয়ে অনেকবার কথাও বলেছি তখন খালেদা জিয়া কি বক্তৃতা দিয়েছিল আমি প্রশ্ন করি তার উপরে বিএনপির যে নেতা সারাদিন তিন লাইক লাগায় কথা বলে যাচ্ছে তাদেরকে প্রশ্ন তখন খালদা দিয়ে বলেছিল পাগলা শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নাই তা আমিও তাদেরকে জিজ্ঞেস করি তো পাগলা শিশু